আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি আছি তোমাদের সাথে mostafa sir। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবা। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞানের ওহমের সূত্র অর্থাৎ চলবিদ্যুৎ অধ্যায়ের ওহমের সূত্র সম্পর্কে আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, ওহমের সূত্র সম্পর্কে জানার আগে আমাদের কিছু জানতে হবে যে আমি একটা সার্কিট আঁকতেছি, ধরলাম এটা এটা বি প্রান্ত, এটা এ প্রান্ত, এখানে আই পরিমাণ তৈরি করতে হচ্ছে। তো এটা হচ্ছে বিভব পার্থক্য ভোল্ট। যে প্রিয় ছাত্রছাত্রীরা, যে অর্থাৎ এখানে একটা কোষ দিলাম, দিয়ে দিলাম। এসে বলছে যে সূত্রটি ছিল আই সমান সমান ভি ডিভাইডেড আর, অর্থাৎ রোধ। তাহলে তড়িৎ প্রবাহ বিভব পার্থক্যের কি সমানুপাতিক। তাহলে আমরা বিভব পার্থক্য কি বলতে পারি? তড়িৎ চালক শক্তি, তড়িৎ চালক শক্তি। তাহলে তড়িৎ চালক শক্তির মান বাড়ালে অর্থাৎ ভোল্ট বাড়ালে তড়িৎ প্রবাহ বাড়বে, আর ভির মান কমালে তড়িৎ প্রবাহ মান কমবে। সমানুপাতিক অর্থাৎ সমান সমান, কি সমান সমান। যে আমি বোঝাতে চাচ্ছি এটা যে এখানে যদি ভোল্টের পরিমাণ বাড়াই তাহলে তড়িৎ প্রবাহ বাড়বে, অর্থাৎ কারেন্টের পরিমাণ বাড়বে, আর তড়িৎ এই কোষের শক্তি, এই কোষের মান কমালে তড়িৎ প্রবাহের মান কমবে। কিন্তু এখানে রোধ, রোধ যেহেতু ব্যস্তানুপাতিক মানে হচ্ছে ভাগ, অর্থাৎ রোধের মান বাড়ালে তড়িৎ প্রবাহ কমবে আর রোধের মান কমলে তড়িৎ প্রবাহ মান বাড়বে। কিভাবে আমরা, অর্থাৎ রোধ মানে হচ্ছে বাধা, রোধ মানে কি বাধা। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা যদি একটা চার্জার ধরলাম যে এটা একটা সার্কিট দিলাম দুইশো পঞ্চাশ ভোল্টের কারেন্ট, আর এটা আমরা চাচ্ছি চার্জারটা তিন ভোল্ট। কয় ভোল্ট প্রিয় ছাত্রছাত্রীরা? তিন ভোল্ট। কিন্তু আমার এটা চলতেছে কত? কারেন্ট চলতেছে দুইশো পঞ্চাশ ভোল্টের, আর চার্জারটা লাগবে তিন ভোল্টের। সেই জন্য আমাকে একটা কি করতে হবে, এখানে রোধ লাগাতে হবে। রোধটা ছিল তাহলে তিনশো সাতচল্লিশ সরি দুইশো সাতচল্লিশ ভোল্টের। এই রোধটা হচ্ছে কি দুইশো সাতচল্লিশ ভোল্ট সে নিতে পারে, অর্থাৎ তার মধ্যে দুইশো সাতচল্লিশ ভোল্ট খেয়ে নিতে পারে, আর বাকি তিন ভোল্ট তাকে কি করে দেয়, প্রদান করে দেয়। এই তিন ভোল্ট চার্জারে পৌঁছে যায়, তখন চার্জার মোবাইল বা অন্য কোনো ব্যাটারিকে কি চার্জ দিতে পারবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীর রোধ মানে হচ্ছে বাধা। কিন্তু এখানে বোঝাতে যাচ্ছি যে যদি আমি পাওয়ার হাউসে, অর্থাৎ পাওয়ার হাউস মানে অর্থাৎ এখানে চোদ্দশো চোদ্দশো ভোল্ট কারেন্ট উৎপন্ন হয়, কিন্তু আমি যদি সার্কিটের মধ্যে দিয়ে দিই তাহলে চোদ্দশো ভোল্টেই কারেন্ট কিন্তু সেখানে পৌঁছবে। অর্থাৎ এই বিভব পার্থক্যের মধ্যে এই যে ভি, এটা কিন্তু চোদ্দশো কারেন্ট ভোল্টে পৌঁছবে। সেটা কতটুকু ভাগ হবে এটা পরের হিসাব, কতটুকু এখানে ভাগ হচ্ছে সেটা পরের হিসাব। কিন্তু আমি বিদ্যুৎ কত পাঠাইছি এখানে চোদ্দশো ভোল্ট, কিন্তু বিভব পার্থক্যে যাবে চোদ্দশো ভোল্ট। সেটা চোদ্দশো ভোল্ট নেওয়ার পর যদি কাউকে আউটপুট মানে দুই ভোল্ট যদি সেটা চোদ্দশো ভোল্টের কম হয়, যদি এই বারোশো হয়, কিন্তু কারেন্ট ঢুকবে বারোশো চোদ্দশো ভোল্ট, কিন্তু সে নিবে কত ভোল্ট? বারোশো ভোল্ট, বাকি দুই ভোল্ট আউটপুট করে দিবে। তাহলে সেজন্য বলছে যে আই সমান সমান ভি এর কি সমানুপাতিক, এ যতটুকু কারেন্ট দেবে ভোল্ট ততটুকুই নেবে, কিন্তু পার্থক্য করবে এ, কতটুকু দিবে না দিবে সেটা পরবর্তীতে সে প্রদান করবে। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা বুঝতে পারছো যে তড়িৎ প্রবাহ বিভব পার্থক্য কি সমানুপাতিক, তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর সেটা পরবর্তী কত কারেন্ট দিবে না দিবে সেটা ভোল্টের মাধ্যমেই বোঝা যাবে। তাহলে আমরা কিভাবে সূত্রটা লিখব, যে আমরা লিখতে পারি যে তাপমাত্রা স্থির রেখে, অর্থাৎ এখানে ভোল্ট বাড়াইলাম না, আমি এই সার্কিটে কোনো ভোল্ট বাড়াইলাম না, যতটুকু ভোল্ট রাখছি ততটুকু দিচ্ছি। তাপমাত্রা স্থির রাখলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে, কোনো পরিবাহী অর্থাৎ এই যে তার, এটা একটা পরিবাহী তার, এই যে পরিবাহী তার, এই যে একটা পরিবাহী তার, এটা তার দিলাম, এই যে এটা তার দিলাম প্রিয় ছাত্রছাত্রীরা, যে এটা তার দিলাম আমরা পরিবাহী তার, যে এটা পরিবাহী তার, সেজন্য বলছে তাপমাত্রা স্থির থাকলে মানে ভোল্ট না বাড়ালে তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর, এই তারটাকে বলা হয় পরিবাহী, কোনো পরিবাহীর মধ্য দিয়ে আমরা কিভাবে লিখব যে তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রোধের ব্যস্তা ব্যস্তানুপাতিক। তাহলে আমরা বুঝতে পারছি প্রিয় ছাত্রছাত্রীরা। তাহলে আমরা সূত্রটা লিখলে আই সমান সমান ভি ডিভাইডেড আর। তাহলে আমরা এই সূত্র দিয়ে করতে পারি। তাপমাত্রা স্থির থাকলে, অর্থাৎ যে তারটি যে আমরা পাঠাবো বিদ্যুৎ, সেটাকে কি বলবো, যে আমি ভোল্ট আর বাড়াইলাম না, দুইশো ভোল্টে রাখলাম বা চোদ্দোশো ভোল্টেই রাখলাম। তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে ওই দুই প্রান্তের বিভব পার্থক্যের কি সমানুপাতিক এবং রোধের ব্যস্তানুপাতিক। রোধের কি হবে? ব্যস্তানুপাতিক। এটাকে আমরা যদি আর আর গুণ করি তাহলে ভি ডিভাইডেড I, অথবা যে ভি সমান সমান আই আর। তাহলে তিনটা সূত্র অনুসারে আমরা করতে পারি। একটা I D I সমান সমান ভি ডিভাইডেড আর, আর সমান সমান ভি ডিভাইডেড I, V সমান সমান I divided I. যে আমরা আবার বলতে পারি যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চললে, কোনো প্রবাহের মধ্য দিয়ে মধ্য দিয়ে মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চললে রোধ ও রোধে রোধ ও ভোল্টের কি ব্যস্তানুপাতিক এবং তড়িৎ প্রবাহের সরি রোধ এবং বিভব পার্থক্যের সমানুপাতিক এবং তড়িৎ প্রবাহের ব্যস্তানুপাতিক। অথবা কোনো কোনো পরিবাহী কোনো কোনো পরিবাহীর বিভব পার্থক্য।
বিভব পার্থক্য হবে বিভব পার্থক্য হবে তড়িৎ এবং রোধের সমানুপাতিক। বিভব পার্থক্য হবে তড়িৎ এবং রোধের সমানুপাতিক। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সহজেই করতে পারবা এবং যদি এভাবে কোনো ক্যালকুলেশন চায় সেটা করতে পারবা। যদি এখানে বলা যায় যে দশ ভোল্ট, তাহলে আমরা তড়িৎ প্রবাহ কত পাবো? দশ ভোল্ট, এবং তড়িৎ প্রবাহ আমরা কত পাবো? রোধ দুই দিলাম, দুই ওহম, তাহলে আই সমান সমান দশ ভোল্ট দুই ওহম, তাহলে দাঁড়াচ্ছে কত? পাঁচ অ্যাম্পিয়ার। তাহলে তড়িৎ প্রবাহ চলবে কত এখানে আমাদের? পাঁচ অ্যাম্পিয়ার। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখানে আমাদের পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সহজে বুঝতে পারতেছো যে আইটা আই বলা হয় তড়িৎ প্রবাহ, আর ভি কে বলা হয় বিভব পার্থক্য, আর রোধ রোধ আর কে বলা হয় রোধ, রোধ রোধ মানে বাধা দেওয়া। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব রোধের সম্পর্কে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।